তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো মানুষ সৃষ্টির উদ্দেশ্য কি। তো এটা কিন্তু ইসলাম শিক্ষার একটা প্রশ্ন যে মানুষ সৃষ্টির উদ্দেশ্য কি। তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। তো মানুষ সৃষ্টির একটা উদ্দেশ্য রয়েছে। তো ইসলাম সম্পর্কে এই, এই ইসলাম শিক্ষা গাইড যেহেতু ইসলাম সম্পর্কে আলোচনা করা হবে, ইসলাম সম্পর্কিত প্রশ্ন এখানে রয়েছে যে মানুষ সৃষ্টির সৃষ্টির উদ্দেশ্যটা কি। ভিডিওটা কিন্তু ফুল এইচডি এইচডি দিয়ে আপলোড করা হয়েছে, তোমাদের নেটের প্রবলেম না থাকলে ফুল এইচডি দিয়েই তোমরা দেখতে পারবে। তো আজকে তো মানুষ সৃষ্টির উদ্দেশ্যটা বলে দেবো। তো এই যে ক নম্বরের প্রশ্ন দেখতে পাচ্ছ যে মানুষ সৃষ্টির উদ্দেশ্যটা কি। তো উত্তরটা উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিওতে একটু লাইক করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং যদি আরো কোনো ক্লাসে লাগে প্রশ্ন তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখতে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিওতে একটু লাইক করবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসে টিক্স উত্তর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে, ওইগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকে উত্তরটা বলে দিব। যে ওদের টিক্স দেখছে ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও যে ওদের টিক্স দেখতে পাবে ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সৃজনশীল উত্তর দেখতে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। তো মানুষ সৃষ্টির উদ্দেশ্যটা কি? তো দেখো, মানুষ সৃষ্টির সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। তো মানুষকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদত করার জন্যই। তো মানুষ সৃষ্টির সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। মানুষ সৃষ্টির উদ্দেশ্য কি প্রশ্ন, আর উত্তরটা হলো মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর হিসাবে কল থাকবে ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো আমি আরেকবার বলেছি, দেখো মানুষ সৃষ্টির উদ্দেশ্য কি? মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে। তো যদি লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। এবং যারা ফেসবুক থেকে ভিডিও দেখেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করবে। আর যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর হিসাবে কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে হিসাবে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধই।